প্রধান দেশের পাখিরা দক্ষিণ দিকে উড়ে যায়, কেন উড়ে যায়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হচ্ছে অনিক দাস।
অনিক দাস। কি করেন আপনি?
চায়ের ব্যবসা।
চায়ের ব্যবসা, কফি। আচ্ছা, আপনি আমাদেরকে রোজার মাস যেহেতু কফি খাওয়ানোর দরকার নাই, রোজার মাসের পরে কফি খাওয়াই দিবেন। পুরো দর্শকদেরকে কফি খাওয়াই দেবেন।
সব দিব।
কিভাবে দেবেন?
যে ইফতারের পরে সবাই খাওয়াই দিব।
ঢেলে দেবেন?
হ্যাঁ, ঢেলে দিব।
ঢেলে দেই?
ঢেলে দিই।
হ্যাঁ, ঢেলে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো আপনার জন্য পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। যে কটা প্রশ্ন উত্তর দিতে পারবেন সব কয়টা টাকা আপনার। ক- কয়শো টাকা দিতে পারবেন?
আমি যা পারি পারলাম, এটা হলো আমরা একটা মনের আশা, আপনার কাছে আসলাম।
আচ্ছা ঠিক আছে। প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে শীত প্রধান দেশের পাখিরা শীতকালে দক্ষিণ দিকে উড়ে যায়, শুনছেন?
দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে উড়ে যায়।
হ্যাঁ। আমার প্রশ্ন হচ্ছে কেন উড়ে যায়?
এটা
শীত প্রধান দেশের পাখিরা দক্ষিণ দিকে উড়ে যায়, কেন উড়ে যায়?
এটা দক্ষিণ দিকে বাতাস আসলে এদিকে চলে যায়।
প্রশ্নটা কিন্তু গুগলি প্রশ্ন, কেন উড়ে যায় এইখানে প্রশ্ন। পাঁচ সেকেন্ড টাইম। এক,
এটা যখন হাওয়া আসে তখন বাতাসে উড়ে যায়।
বাতাসে উড়ে যায়। দর্শক উনি যে উত্তর দিয়েছে ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তার জন্য সেকেন্ড প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে আপনি বাজার থেকে একটা ব্যাগ কিনে আনলেন, ওই ব্যাগটা আইনা পানিতে ফালাই দিলেন, আপনার বাড়ির সবাই দেখলো কিন্তু কেউ কিছু বললো না, কেন?
বললো না, এটা ওই যে এটা তো মাছ।
মাছ না, একটা ব্যাগ, ব্যাগ
ব্যাগ।
একটা ব্যাগ কিনে আনলেন, ওই ব্যাগটা পুরা ব্যাগটাই পানিতে ফেলাই দিলেন, সে কে- কেন? কেউ কিছু বললো না কেন? সেই ব্যাগটা কিসের ব্যাগ এটা বলতে হবে। পাঁচ সেকেন্ড টাইম। এক,
এটা হলো এটা হলো আঙ্গুর।
দুই,
না, এটা সঠিক হইলো না।
পারবেন না? তাহলে দর্শক উনি এর প্রশ্নের উত্তর দিতে পারতেছে না। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। ওনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে প্রতিদিন ভোরে ঠিক কয়টার সময় মুরগির ডাকে মানুষের ঘুম ভাঙে?
চারটা।
প্রশ্নটা বুঝছেন তো?
আর
আবার বলি, প্রতিদিন ভোরে ঠিক কয়টার সময় মুরগির ডাকে মানুষের ঘুম ভাঙে?
ভোর পাঁচটা।
পাঁচটা?
হুম,
চারটা নেবো না পাঁচটা?
পাঁচটা।
দর্শক উনি দিয়ে উত্তর দিয়েছে একবার চারটা একবার পাঁচটা, ওনার দুইটা উত্তরই হান্ড্রেড পার্সেন্ট ভুল। আপনাদের সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট করুন। তাহলে আপনি একশো টাকা দিয়ে দেবো। দর্শক উনি চার তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য পঞ্চম প্রশ্ন, সরি চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে সুন্দরী মেয়ে নব্বইটি মিষ্টি খাইলো, সুন্দরী মেয়ে নব্বইটি মিষ্টি খাইলো, মেয়েটির নাম কি?
হীরা।
হীরা? আমি তো বলি নাই, আমার প্রশ্নে কোথাও হীরা নাই।
হীরাই।
হীরাই?
দর্শক, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। আপনারা যদি সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। এটা কিন্তু ভালোভাবে ভাইবা কইবেন। দিক, দিক চেনেন তো? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এই দিক মোট কয়টা?
দিক হইলো চারটে, আর উপর হইলো মোট হইলো দশটা।
দশটা।
হুম।
কিভাবে?
চারিদিকে হইলো চারটা, আর উপর একটা, নিচে একটা, আর হইলো এই ইয়ে হইলো চারটা, মোট হইলো দশটা।
আর চারটা কই? চার কোনায় চারটা, মোট হলো দশটা।
চারটা, মোট হইলো দশটা।
দর্শক, উনি উত্তর দিয়েছে দিক মোট সর্ব দশটা, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। আপনি পাঁচটার মধ্যে একটা পার্সেন্ট, আপনার অনুভূতি কেমন?
ভালো,
ভালো। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
অবশ্যই।
ওকে, ধন্যবাদ।